তো দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Ami Uttam YouTube channel. তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। তো দেখতেই পাচ্ছেন আমাদের সেই মূল খুঁটি, মূল মানটা আমি অজিত বাবুর কাছে পৌঁছে গেছি। তো ওনাদের সাক্ষাৎকার পর্ব আমি আপনাদের কাছে তুলে ধরবো যে আমাদের কাড়া লড়াই, টুসু, করম যাওয়া ইত্যাদি যেগুলো আমাদের সংস্কৃতির মধ্যে রয়েছে, সেগুলিকে আরো আমরা উচ্চ পর্যায়ে নিয়ে যেতে গেলে আমাদের কি কি পদক্ষেপ নিতে হবে। এবং অনেক মানুষ বলছে কাড়া লড়াই আর যেটাগুলো রয়েছে, এটা বলছে একটা মানে ধারণা অন্যদিকে যাচ্ছে। সেখানে অজিত বাবু কি বলছেন, যে এনার ধারণা থেকে কি মানে মত প্রকাশ উনি করছেন, যে উপরে আমরা এইটা নিয়ে যেতে গেলে কিরকম ভাবে আমাদেরকে আরো সংঘবদ্ধভাবে কাজ করতে হবে, তারই দু চার কথা আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো বলছি নমস্কার।
নমস্কার।
এখন বলুন, কেমন আছেন?
ঠিক, কোনো চিন্তা নাই।
কোনো চিন্তা।
অজিত মাহাতো সংস্কৃতি নিয়ে বাঁচে আছে, সংস্কৃতি নিয়ে বাঁচতে থাকবে।
ব্যাপার হচ্ছে যে আমাদের করম দেওয়া সামনেই আসছে, মানে ইয়েগুলো, মানে একটা পরব যাকে বলে আমাদের পৌষ। সেখানে এই যে আমাদের দেখা যাচ্ছে অনেকে মাতামাতি রিঝারঙ্গে purulia, এটা সবাই জানে। তো এখানে এখনো পর্যন্ত কি কি অনুষ্ঠান মানে চলছে আপনাদের তরফ থেকে?
এখন কথা হচ্ছে, আমাদের বিগত দিনে আমরা যে আন্দোলন করেছিলাম, আমাদের শুরু হয়েছে জঙ্গলমহল কেন, টোটাল ঝাড়খণ্ড, উড়িষ্যা, এটা আমরা শুরু করেছি। সেটা হচ্ছে ডহরে করম।
ডহরে।
আর ডহরে করম হলে ডহরে টুসু, ডহরে বাঁদনা, অনেক কিছু হয়েছে। কিন্তু প্রথম শুরু করেছি আমরা এই পুরুলিয়াতে, সেটা যে ডহরে করম। আজকে এটা ঘটনা, একটা স্বতন্ত্রতা রক্ষা করা প্রতিটি মানুষের কর্তব্য। স্বতন্ত্রতা সেখানে হয় তার রুচি, তার ভাষা, তার ধর্ম, তার সংস্কৃতি। আজকে আমরা আমাদের ভাষা, ধর্ম, সংস্কৃতিকে এই বাঁচাবার জন্য আমরা লড়াই করছি। এখানে আজকে কুড়মি জাতি তার জাতিসত্তার জন্য লড়াই করছে। আগে আমাদের ছিল ঝাড়খণ্ডী জাতিসত্তা, আজকে ঝাড়খণ্ড রাজ হওয়ার পরেও কিন্তু ঝাড়খণ্ড জাতিসত্তার বিষয়টা এখনো আন্দোলন চলছে এবং চলাই উচিত।
এই যে দেখা যাচ্ছে আমাদের যেটা এখন এই সিজনে চলছে, এই মরশুমে, মানে কাড়া লড়াইটা, তো কাড়া লড়াইটা অনেক ব্যক্তি অনেক রকম মতামত প্রকাশ করছে, কেউ বলছে এটা ভালো, কেউ বলছে মতো, মানে নিজের নিজের মত প্রকাশ ওনারা করছে। তো আপনার চোখে এই কাড়া লড়াইটা কতটা জনপ্রিয় হয়ে উঠেছে?
দেখুন, কাড়া লড়াই সম্পর্কে সত্যিকারের আমি অনভিজ্ঞই ছিলাম। আমি কাড়া লড়াই আমি কোনোদিন যাইনি। একদিন কাড়া লড়াই রসিকরা আমার কাছে এলো, পুলিশরা বন্ধ করে দিল। আমি যখন দেখলাম যে আমাদের মোরগ লড়াই, কাড়া লড়াই আমাদের অন্যতম একটা জনপ্রিয় সংস্কৃতি এই মানভূম এলাকায়। আমি তখন আমি এসপিকে ডেপুটেশন দিই বা সমস্ত কাড়া রসিক বা কাড়া যারা মানে লড়াই, তারা সবাই আমাকে সাপোর্ট করেছে, সবাই ছিল। কিন্তু এখন দেখছি এই সংস্কৃতির মাঝে একটা জিনিস, মানে কুসংস্কার যেটা বা কুপ্রথা সেটা অবশ্যই কাড়া লড়াই যারা করে বা রসিক যারা আছে বা যারা আজকে এই বিভিন্ন জায়গাতে সংগঠিত করছে পরবের নামে, বিভিন্ন সংস্কৃতির নামে, তাদের কাছে আমার একটা বিনম্র মানে নিবেদন আর অনুরোধ যে যে কোনো কাড়া লড়াই, যে কোনো সংস্কৃতি হোক, সেখানে যেন মদের ফোয়ারা এবং সেখানে যেন কোনোতেই জুহা না হয়। মদ, জুহা এই দুটা বন্ধ করে সংস্কৃতিকে বাঁচাবার যে লড়াই দরকার আছে, এটা আমি সবাইকে রিকোয়েস্ট করব যেন মদ জুয়া বন্ধ হয়। সেদিন কোনোতেই, কোনো অবস্থাতেই যেন কোথাও মদ এবং জুয়া না চলে। তাহলে সেখানে হবে। আমি আমার প্রত্যেক দিনের ভাষণে আমি একটাই কথা বলি, আজকে ইয়াং ছেলেদেরকে বলি, কারণ ইয়াংসরা হচ্ছে backbone of the society. আজকে আমি সেটাই বলবো, কারণ যে মদে মাদকতা এমন আসে মানুষের, তার জ্ঞান থাকে না আমি কি করছি, কোথায় বলছি। আজকে বেশিরভাগ দুর্ঘটনা ঘটছে সেটা কিন্তু একমাত্র মদের জন্য। ইয়াং ছেলে, এই রিসেন্ট কতগুলো ইয়াং ছেলে মারা গেল, একদম মদের জন্যই মারা গেছে। তাই আমি বলবো মদ এবং জুয়া থেকে দূরে থেকে এই সংস্কৃতিকে বাঁচাবার জন্য যেটুকু দরকার, যারা আজকে বিভিন্ন সংস্কৃতিকে বিভিন্ন কমিটির নামে আজকে কাড়া লড়াই করছে বা যা কিছু করছে, তাদের কাছে আমার একটাই প্রার্থনা যে তোমরা লড়াই করো এবং এই সংস্কৃতির আরো বিকাশ ঘটুক, কিন্তু মদ এবং জুয়া বন্ধ করতে হবে।
তো সেটা ঠিক আছে, লেকিন এই যে আপনার ব্যাপারটা হচ্ছে যে কাড়া লড়াইটা যখন আপনি ডেপুটেশন দিনের সমস্যাটা একবার বন্ধ হওয়ার পরে আপনি চালুটা করলেন, তারপরে এতটা মানে জনপ্রিয় হয়ে উঠবে পুরুলিয়া জেলা, এটা কি আপনি কবু আশা করেছিলেন?
না, না, আমি তো এই বিষয়টা, আমি তো কাড়া লড়াইয়ের স্রষ্টা নয়, আর এটা হচ্ছে সংস্কৃতি, কে কবে কোন যুগে করেছে। আর আমি বন্ধ করার জন্যই প্রতিবাদ করার পরেও আমি দেখছি এখানে একটা ঘৃণ্য জিনিস মানুষের মানে অনুপ্রবেশ করছে, সেটা হচ্ছে জুয়া এবং মদ। এটাকে বন্ধ করার জন্য দরকার, সেটা আমি সবাইকে রিকোয়েস্ট করছি।
তো এই যে সামনে আমাদের যেটা একটা পরব আসছে, অনেকে অনেক রকম ভাবে বলে পিঠা খাওয়া পরব টরব, এটা আমাদের ধান ঘরে আনার যেটা উপলক্ষে এই জিনিসটা তো করা হচ্ছে। তো এই জিনিসটা এখন মানে কিরকম ভাবে আশা রাখছেন, এবারে কিরকম হতে পারে?
দেখুন, সংস্কৃতিকে সবাই, প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা জাতি, আমরা বলছি আমরা কুড়মি জাতি, তেমনি আবার আরো পরে চিন্তা করলে কেউ বাঙালি, কেউ বিহারি, কেউ পাঞ্জাবি, কেউ গুজরাটি নিজেকে মনে করে। তো গুজরাটি মনে করে যদি কারো আনন্দ হয়, কেউ বাঙালি বলে যদি কারো আনন্দ অনুভব করে, তা আমরাও তো এখানে এই জঙ্গলমহলের এই কুড়মি জাত থেকে, কুড়মি জাতি তার একটা নিজস্ব সংস্কৃতি আছে, নিজস্ব জাতিসত্তা আছে, তাকে বাঁচাবার জন্য আমার দরকার। তো এখানে টুসু একটা এখানে সংস্কৃতি, এই এলাকার, এই মানভূমে, মানভূমে শুধু নয়, আজকে উড়িষ্যা, জঙ্গলমহল বিশাল টুসু রয়ে গেছে, মানে টুসু পরব আছে। তো টুসু একটা সংস্কৃতি, এই টুসু সংস্কৃতি নষ্ট না হয়, তবে একে কিন্তু বিভিন্নভাবে মানে ব্যবহার করছে। আমাদের কুড়মিদের শুধু না, এখানে মূলবাসীদের কোনো রকম মূর্তি পূজা নাই, কিন্তু ইদানিংকালে আমি দেখতে পাচ্ছি টুসুর মূর্তি বানাচ্ছে, যেটা হয় উচিত নয়। টুসুর মন্দির নেই, এইগুলো করছে। তো যারা সত্যিকারের যারা প্রকৃতির উপর কাজ করে, প্রকৃতির যারা পূজা করে, এবং আমাদের প্রকৃতির পূজারী আমরা, তাহলে আমাদের হওয়া উচিত সেরকম। আমাদের কোনো রকমভাবে মূর্তি পূজা নয়। তো টুসু আমাদের একটা প্রকৃতির, যে টুসুকে আমরা কখন আনছি ঘরে, একদিন একদিন ধান খেতে ছিল, সেই ধান ক্ষেত থেকে টুসুকে আমরা ওইখানে ঠাকুর বলে ঘর আনি, নিয়ে সেই ঘরে আমরা রাখি, মানে ঘরের ভিতরে। এবং সেখানে এই যে আঘন সাকরাত, সেই টুসুকে নিয়ে আসি, সেই টুসুকে আবার আঘন সাকরাতে আমরা টুসু পাতি, সেই টুসু পাতে আমরা জাগরণ হয় এবং বাউরির দিনে আমরা জাগাই, আমরা বিসর্জন হয় ইয়ার দিন, তো মকরে। তো সেই মকর সেই হিসাবে আমাদেরকে মানিয়ে যেতে হবে। টুসুই আমাদের লক্ষ্মী, টুসুই আমাদের সব। লক্ষ্মী বলে আমাদের কিছু নাই, টুসুই আমাদের সেখানে সব কিছু। তো আমাদেরকে সেই হিসাবেই টুসুকে আমরা ব্যবহার করি, আমাদের টুসুকে আমরা সেই হিসাবেই মানি।
তো একটা জিনিস এই যে মানে আপনি তো এক জায়গায় দেখতেছিলাম যে আপনি নিমন্ত্রণ পেয়েছেন ঝাড়খণ্ড থেকে, তো সেখানে মানে কিরকম মানে অনুষ্ঠানটা হচ্ছে যদি একটু দর্শকদের দ্বারা বলে দিতে তাহলে।
ওরা সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই যাবেন। ওরা যখন করছে, ওরা 5 তারিখে করছে, তো 4 তারিখে আমাকে যেতে বলেছে, আমি 4 তারিখে যাব এবং সবাইকে যাওয়ার জন্য আমি আবেদন জানাচ্ছি। এবং সেখানে ডহরের টুসুটা ভালো রকমই হবে। আর আমরাও চাইছি এখানে, আমরাও চাইছি আমাদের নিজস্ব সংস্কৃতিগুলোতে যারা শিক্ষিত ছেলেরা, আমাদের মা বোনেরা সবাই যেন আত্মনিয়োগ করে, যে সংস্কৃতি ছাড়া মানুষ বাঁচতে পারে না, তার সংস্কৃতিকে ধরে রাখার জন্য সবাইকে, তবে সংস্কৃতির মাঝে অপসংস্কৃতির যেন অনুপ্রবেশ না ঘটে, এটাও কিন্তু শিক্ষিত ছেলেদেরকে মনে রাখতে হবে।
আর যে এই যে মানে আরেকটা জিনিস, কাড়া লড়াই একটা অপপ্রচার হচ্ছে জিনিসটা, যে মানে ভাষাগুলো, যে ভাষাগুলো ইউজ হচ্ছে, এই ভাষাগুলো নিয়ে আপনি কি বলবেন? যে
আমি সবটাই তো বলছি, এই জন্যই তো বলছি যে কুসংস্কার কুপ্রথার বিরুদ্ধে আমার লড়াই, সংস্কৃতি বাঁচুক। তার জন্য ওইখানে ওই ভাষাগুলো তো আমি এখানে উচ্চারণ করতে পারছি না, ওগুলো দরকার নেই। আমার কথা হচ্ছে কুসংস্কার কুপ্রথা মুক্ত আমাদের সংস্কৃতি।
তো আমাদের পুরুলিয়া জেলায় তাহলে হবে কি নিয়ে ডহরে টুসুটা?
ডহরে টুসু এখন আমাদের সেরকম, আমরা তো করেছি, শুরু করেছি আমরা ডহরে করম করে, এখন করুক সবাই। আমরা এখানে পরিষ্কার কথা, আমার ভাবনা, আমার চিন্তা, আমার সংস্কৃতি, আমার সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক লড়াই, সাংস্কৃতিক বা জাতিসত্তার লড়াই, আমার কখনো সেখানে পলিটিক্স নাই কো। আমরা কিন্তু এবার পলিটিক্স চিন্তা ভাবনা করি আর আমরা আমাদের সংস্কৃতি বাঁচাবার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। সবাই আহ্বান যেন সেই সাড়া দেয়। আগামী পরবে আমরা কাঁসাইয়ে আমরা প্রত্যেক বছরই টুসুর উপর প্রতিযোগিতা রাখি, টুসুর উপর এবং টুসু গানের।